হে গাইজ, আজকে দেখাবো আপনারা কিভাবে ফ্রিতে ট্রেনিং এক্সপি ও কয়েন ও একটা প্লেয়ার আর্নল্ডকে কিভাবে পাবেন। তো গেমে প্রবেশ করার পরে মিশনসে ক্লিক করবেন, এরপরে স্কিল আপ এইখানে ক্লিক করবেন, ওই যে মেসির ছবিটা ওইখানে। তো এরপরে দেখেন এখানে কত কিছু রয়েছে, কত ট্রেনিং প্রোগ্রাম রয়েছে এবং একশো কয়েন রয়েছে এবং আর্নল্ড রয়েছে, মানে একটা প্লেয়ার। তো এখানে সিম্পল সিম্পল টাস্ক এইগুলো পূরণ করলে আপনারা ইজিলি পেয়ে যাবেন। তো এখানে দেখেন প্রথমটা কি আছে, বেসিক্স অফ অ্যাটাকিং, মানে আপনাকে একটু অ্যাটাকিং দেখাইতে হবে, মানে এখানে যেভাবে দেখাবে সিম্পলি সেভাবে করবেন। এরপর আছে বেসিক্স অফ ডিফেন্ডিং, এখানে একটু আপনাকে সিম্পলভাবে ডিফেন্ডিং দেখাইতে হবে, একদম ইজি, আপনারা এটা প্রবেশ করলে বুঝতে পারবেন। এরপরে কিভাবে থ্রো পাস দিতে হয় এটা দেখাবেন, এগুলো মানে প্রবেশ করলে ওরাই দেখাই দিবে, আপনি জাস্ট ওইভাবে করবেন। তো এইগুলা আপনারা কমপ্লিট করলে এখানে অনেক ট্রেনিং প্রোগ্রাম আছে এবং একশো কয়েন ও আর্নল্ডের ওই কার্ডটি ফ্রিতে পেয়ে যাবেন। তো ইজি, মাত্র কয়েক মিনিটেই আপনারা এটা কমপ্লিট করতে পারবেন। সো গাইজ, এইভাবে আপনারা প্লেয়ারগুলা প্লেয়ার এবং কয়েন ও ট্রেনিং প্রোগ্রাম পাবেন, একদম ইজি, আপনারা করে নিন।